আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজেতে নিয়মিত যারা ভিডিও দেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাকে দর্শকের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছে, আজকে আমার ফ্রেন্ড ফলোয়ারে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আজকে আমি এই একটি আয়োজন করতে পারছি। আমার প্রথম ইনকাম টাকা দিয়া আমি আমার মাদ্রাসার পোলাপাইনকে এবং আমার আত্মীয় স্বজন এবং আমার গ্রামের যারা অসহায় আছে সবাইকে আমি আজকে একটি খাবারের আয়োজন করতে পারছি। তো এই আয়োজনটা যে আমি প্রতি বছর করতে পারি, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি যাতে সবার পাশে আমার কিছু না কিছু একটি কাজ করতে পারি, সবাই বলে দোয়া করবেন আর আমার সাথে থাকবেন। এই হলো আমার ঘরটি। তো ফেসবুক পেজে, ইউটিউব ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজে নিয়মিত যারা ভিডিও দেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে আবারও আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমি এমন একটি গ্রামের সন্তান, গ্রাম আমাকে অনেকে অবহেলা করছে, আমি ক্যাশের জন্য ভিডিও করি, আমাকে পাগল বলছে, অনেক কিছু বলছে, তারপরেও আমি এই হাল ছাড়ি নাই। হাল না ছাড়ার কারণে আজকে আমি মাশাআল্লাহ মোটামুটি আপনাকে দোয়ায় এবং দেশ বিদেশের বাইরে আমাকে সাপোর্ট দেওয়ায় আমার 13,700 ফ্রেন্ড ফলোয়ারের দোয়ায়, আমার আত্মীয় স্বজন থেকে হতে আমি সাপোর্ট পাই না, একমাত্র আমি সবার কাছ থেকে ঘৃণা পাইছি, আমার শুধু মা এবং আমার মামায় যে আমি করছি, এটার জন্য আজকে মামাকে এবং আমার আম্মুকে ধন্যবাদ। আম্মুর কারণে আমি হালটি ছাড়ি নাই। আম্মু বলছে, "তুমি করতে থাকো, একদিন একদিন সাফল্য ইনশাআল্লাহ ধরা দেবে।" তো সেই সাফল্যর দিনটি আজকে আমার মনে অনেক আনন্দিত, অনেক খুশি আমি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আর ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন, অন্যজনে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই যাতে আমরা যারা ফেসবুক, ইউটিউব চালাই, তো সবারই একটি কামনা, আমি সবার কাছে আকুল আবেদন জানাই যে আমরা যারা ফেসবুক, ইউটিউবে কাজ করি, যাতে আমরা কেউর আইডির ভিতরে শয়তানি না করি, কেউর আইডি যাতে নষ্ট না হওয়ার চিন্তা ভাবনা না করি। সবাই সবার জায়গাতে যতটুকু পারে। আমি আজকে বড়, আরেকজন ছোট, আমরা বলি একদম জিরোতেই বড় হইছি সবাই, খালি যে আমি বড় হয়ে গেছি এটা কোনো কথা। কো, কেমন হয়েছে? ইয়া, পাক কেমন হইতেছে?
লাইট দি।
আজকে হলো আমার সবথেকে সাফল্য জীবন এবং আমি খুশি। আজকে সবাইকে আমি একবেলা খাওয়ানোর আয়োজন করতে পারছি আমাদের মহল্লার সব ভাই বেরাদার নিয়ে, ভাই ভাতিজা। তো শাহজালাল, পাকটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
সবাই একটু শেয়ার করে দিবেন এবং ঘুরে ঘুরে চ্যানেল। কেমন হয়েছে চাটা? এই নেতা, কেমন লাগে? ভাতিজা, ভালো হয়েছে নি? সবাইকে।
আজকে খাবারের আয়োজন করছি আমার ফেসবুকে, ইউটিউবে টাকা দিয়ে। তো সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে আমার গ্রামের মহল্লার সবাইকে নিয়ে আমরা একটা, সাইফুল, কিছু বলতে পারবানি ভাই?
আসসালামু আলাইকুম। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী সাহাআলম ভাইয়ের পেজ থেকে প্রথম ইনকামের টাকা সাহাআলম ভাইয়ের পেজে আছে। এই ইনকামের টাকা দিয়ে আমাদেরকে সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছে। সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন ভবিষ্যতে আরো ইনকাম করতে পারে, আমাদেরকে আরো বিরিয়ানি খাওয়াতে পারে। সবাই দোয়া করবেন।
চিন্তা ভাবনা আছে আমার, যদি আল্লাহ বাঁচায় আর আমি যদি সাফল্য করতে পারি, তো সবারই। আচ্ছা।
صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. الحمد لله والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, পবিত্র মুহররম মাসে জোহরের নামাজ আদায় করে আপনার এক বান্দার বাড়িতে বসিয়া, আয় আল্লাহ তাআলা, তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে অপরাধী বেশে, আসামি বেশে, আয় আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালে নেককার মা বোনদেরকে নিয়ে আমরা কতিপয় গুনাহগার হাত বাড়াইলাম। আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় আল্লাহ তাআলা, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, প্রকাশ্যে গোপনে, সগীরা কবিরা, শিরকি বেদাতি সমস্ত গুনাহ থেকে লজ্জিত হয়ে ক্ষমা চাই, মাফ চাই। আল্লাহ, তওবা করি, সামনে আর গুনাহ করবো না। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, এখানে বসিয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ ইস্তেগফার পড়লাম, এর হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছায়া দেন। আল্লাহ, বাবা আদম থেকে নিয়ে অদ্য মুনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, যাররা পরিমাণ ঈমান নিয়ে বাংলার আনাচে কানাচে শুয়ে আছে, আল্লাহ, প্রত্যেকের কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দেন।
রব্বুল আলামিন, বিশেষ করিয়া যে বাড়িতে বসে হাত উঠাইলাম, আয় আল্লাহ, সাহিবি দাওয়াত সহ, আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, খালা খালু, আত্মীয় স্বজন, আয় আল্লাহ, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরিকুল, শাশুড়িকুল হইতে আল্লাহ, যারা গহীন অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ, প্রত্যেকের কবরে আযাব মাফ করে দেন। আজকের হাদিয়া তাদের রূহে পৌঁছায়া দেন। আয় আল্লাহ তাআলা, শাহ আলম ভাই, আয় আল্লাহ, ওনার আব্বাও দুনিয়ার জীবনে বেঁচে নাই। আয় আল্লাহ, কবর দেশে চলে গেছে, কবরে আযাব থাকলে আমরা ক্ষমা চাই, মাফ চাই। আজকের আয়োজনকে উসিলা করিয়া ওনার আব্বার কবরে আযাব চিরতরের জন্য মাফ করিয়া দেন। আয় আল্লাহ তাআলা, এই গ্রাম থেকে আরো যত মুর্দা মাইত গহীন অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ, প্রত্যেকের কবরের আযাব চিরতরের জন্য মাফ করিয়া দেন। আয় আল্লাহ তাআলা, শাহ আলম ভাই, আয় আল্লাহ, যে টাকা, আয় আল্লাহ, অনলাইনে ইনকাম করেছে, আল্লাহ, তার স্বাস্থ্যকে সুস্থ রাখো। আয় আল্লাহ, এই চাকরি, এই ব্যবসার মধ্যে আল্লাহ আপনি বরকত দান করিয়া দেন। আরো সামনে যেন বেশি বেশি করে টাকা উপার্জন করতে পারে, কামাই করতে পারে, সেই তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে তৃপ্তি সহকারে যেন, আয় আল্লাহ, মেহমানদারি করাইতে পারে, আল্লাহ, সেই তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ওনার ছেলে মেয়ে সকলকে নিয়ে যেন আল্লাহ সুখে সংসার করতে পারে, সেই তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ফেরিঘাট ব্যবসা করে আল্লাহ ব্যবসাতে বরকত দান করেন। আয় আল্লাহ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দুশ্মনীর দুশ্মন হইতে, মানুষের হিংসুকের হিংসুক হইতে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ, আমাদের প্রত্যেককে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আয় আল্লাহ, আমাদের মধ্য থেকে যারা অসুস্থ, আল্লাহ, আপনি আমাদেরকে সুস্থ করিয়া দেন। আয় আল্লাহ তাআলা, যারা বিমারি অসুস্থ, আল্লাহ, তাদেরকে সুস্থ করিয়া দেন। আমরা যারা ঋণগ্রস্ত, ঋণ আদায়ের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ, শাহ আলম ভাইয়ের আম্মা, আয় আল্লাহ, জীবিত আছে, হায়াত বাড়াইয়া দেন, হায়াতে তৈয়বা দান করিয়া দেন, মার খেদমত করার তৌফিক দান করিয়া দেন। رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربيانا صغيرا. এ রব্বুল আলামিন, আয় আল্লাহ, শেষ মুহূর্তে আপনার কাছে ফরিয়াদ, আল্লাহ, যখন মরণ দিবেন, ইমানের সাথে আমাদেরকে মরণ দিয়েন। আয় আল্লাহ তাআলা, শাহ আলম ভাইয়ার মন মাকসাদ, আয় আল্লাহ, মনের বাসনাগুলাকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ তাআলা, আরো যত উদ্দেশ্য আছে, সব উদ্দেশ্যগুলাকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, নেকের পথে সঠিক খবর পৌঁছাইতে পারে, আয় আল্লাহ, অনলাইনে কাজ করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করিয়া দেন। رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.